মা ঠাকুমার রান্নায় সকলকে স্বাগত। আজ তৈরি হবে পোস্ত পমফ্রেট। কেটে পরিষ্কার করে নেওয়া চারটে পমফ্রেট মাছ নেওয়া হয়েছে। মাছগুলোর দু পিঠেই অল্প অল্প করে চিড়ে দেওয়া হচ্ছে, যাতে মশলা ভালোভাবে মাছের মধ্যে ঢুকতে পারে। মাছগুলোতে ভালোভাবে হলুদ এবং লবণ মাখিয়ে নেওয়া হলো। মাছগুলোকে এক চা চামচ লেবুর রস মাখিয়ে কিছুক্ষণের জন্য রাখা হলো। একটা পাত্রে কিছুটা জল, তিন টেবিল চামচ পোস্ত এবং স্বাদ মতন কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। পনেরো মিনিট মতো পোস্তটাকে ভিজিয়ে রেখে বেটে নিতে হবে। মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। মাছগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে রাখা হলো। ওই কড়াইতেই আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। কালো জিরে ফোড়ন দেওয়া হলো। ছোট কুচি করে কেটে রাখা টমেটো দিয়ে দেওয়া হলো। দেওয়া হলো সামান্য হলুদ এবং লবণ। সব কিছু ভালোভাবে নাড়িয়ে নেওয়া হচ্ছে। স্বাদ মতন শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। মিশ্রণটা তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন জল। ঢেকে দিয়ে ঝোলটা ফুটিয়ে নেওয়া হচ্ছে।
ঝোলটা ফুটে গেছে, মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। পাঁচ মিনিটের জন্য মাছগুলোকে ঢেকে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। লঙ্কা এবং পোস্তর বাটাটা দিয়ে দেওয়া হলো। পোস্ত হলো poppy ফুলের বীজ। রাঢ় বাংলার পছন্দের খাবারের মধ্যে অন্যতম হলো পোস্ত। আবারও মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেওয়া হলো। মাছটা রান্না হয়ে গেছে। কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হলো। গরম গরম ভাতের সাথে পোস্ত পমফ্রেট পরিবেশনের জন্য তৈরি।